আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করছি, কিন্তু সত্যিই কি আমরা আজ স্বাধীন? স্বাধীন ভারতে থাকা সত্ত্বেও আমরা আজ পরাধীন সমাজে বাস করছি। কখনো রাজনীতির গ্রাসে বা মুখোশধারী ভদ্র পোশাকে মানবরূপী অসুরদের দ্বারা আমাদের মা বোনেরা নির্যাতিতা, কখনো যুব সমাজ প্রতারিত। আর এসব চোখে আঙুল দিয়ে দেখানোর এই ছোট্ট প্রয়াসটুকু এখানে উপস্থাপিত হয়েছে। কবি দুর্জয় মণ্ডল রচিত স্বাধীনতা। মুক্ত কেশীর অঙ্গে শোভে, রক্ত পাই নৃত্যে ক্ষোভে, মুক্ত ভারত বদ্ধ রবে, ঘৃণ্য রাজে পূর্ণ সবে। পূর্ণধারায় কুৎসা রটে, রিপু মাতে জীবন তটে, বীরের জনম কোথা হতে, শাসন চলে আপন মতে। বৃথা সবই শোণিত বরণ, মৃত্যু রথে আজি সত্য হরণ। বিধির বচন টুটিল আজি, মুক্ত দেশে সত্য আসি মিথ্যা সাজি। ক্ষুধার যাতন কে বা বুঝে, সর্বহরণ লক্ষ্য ভুজে। মস্তক আজি বিকৃত, নত শিরে তাহা স্বীকৃত। মুক্তির প্রশ্নে নিদ্রা নাহি আসে, দ্রৌপদীর বস্ত্রহরণ আজও মর্মে শাসে। সত্য শিশুর রিক্তে আজি, রাজা উলঙ্গ নৃত্যেও রাজি।